মুলোর পায়েস হবে। এই শীত চল পড়ে গেছে, আর সাদা বড় বড় মূলো বাজারে পেয়েছিলাম।
এটা কি?
মূলোটাকে ঘষে একটু ভাপ দিয়ে নিয়েছি, ভালো করে জল ঝরিয়ে কাজু কিশমিশ আর আমন্ড দিয়ে ঘি দিয়ে একটু ভাজা করে নিচ্ছি।
বাতাসা দিয়ে করছো, গুড় না দিয়ে?
হ্যাঁ, বাতাসে দিয়ে করলে পরে কালারটা খুব সুন্দর আসে, টেস্টও ভালো হয়। এর মধ্যে মিঠাই মিল্ক দেবো, তাহলে আরও বেশি টেস্ট হবে। এবার দুধটাকে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি, একেবারে গাঢ় করে। এবার দিয়ে দেবো পায়েসের মধ্যে। পায়েস বলতে মূলোটাকে ভালো করে ভেজে নিয়েছি, এবার দিয়ে এবার একটুখানি ভালো করে ফোটাবো। এটা অনেকক্ষণ ফোটাতে লাগবে, কারণ ক্ষীরের মতো হবে। আর এতে দিয়ে দিচ্ছি মিঠাই ম্যাট, এতে আরও টেস্টটাও আরও ভালো হবে। আর অনবরত নাড়তে হবে, নাহলে পরে তলায় লেগে যাবে। এবার এতে একটুখানি সামান্য লবণ দিয়ে দিচ্ছি, এক চিমটে। আপনারা চাইলে নাও দিতে পারেন। আমাদের পায়েসটা হয়ে গেছে, দেখুন। এবার ঠান্ডা হলে পরে একদম জমে যাবে। আমাদের পায়েসটা হয়ে গেছে, এবার গ্যাস বন্ধ করে দেবো, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো খানিকক্ষণ, তখনই তারপরেই জমে যাবে একদম। মুলোর পায়েস হবে। এই শীত চল পড়ে গেছে, আর সাদা বড় বড় মূলো বাজারে পেয়েছিলাম।
এটা কি?
মূলোটাকে ঘষে একটু ভাপ দিয়ে নিয়েছি, ভালো করে জল ঝরিয়ে কাজু কিশমিশ আর আমন্ড দিয়ে ঘি দিয়ে একটু ভাজা করে নিচ্ছি।
বাতাসা দিয়ে করছো, গুড় না দিয়ে?
হ্যাঁ, বাতাসে দিয়ে করলে পরে কালারটা খুব সুন্দর আসে, টেস্টও ভালো হয়। এর মধ্যে মিঠাই মিল্ক দেবো, তাহলে আরও বেশি টেস্ট হবে।
এবার দুধটাকে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি, একেবারে গাঢ় করে। এবার দিয়ে দেবো পায়েসের মধ্যে। পায়েস বলতে মূলোটাকে ভালো করে ভেজে নিয়েছি, এবার দিয়ে এবার একটুখানি ভালো করে ফোটাবো। এটা অনেকক্ষণ ফোটাতে লাগবে, কারণ ক্ষীরের মতো হবে। আর এতে দিয়ে দিচ্ছি মিঠাই ম্যাট। এতে আরও টেস্টটাও আরও ভালো হবে। আর অনবরত নাড়তে হবে, নাহলে পরে তলায় লেগে যাবে। আমাদের পায়েসটা হয়ে গেছে। এবার গ্যাস বন্ধ করে দেবো, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো খানিকক্ষণ, তখনই তারপরেই জমে যাবে একদম।